ও মা, কি করছো শাক মাক দিয়ে এগুলো?
শাক, মূলো শাক।
কি বানাচ্ছো এটা?
মূলো শাকটাকে কেটেছি, কেটে লবণ দিয়ে এই যে চটকে রাখলাম।
কেন?
তাহলে এটা ভাজলে ভাল লাগবে, নাহলে এই রসটা থাকলে না তিতো লাগে। আর এই রসটাকে ফেলে দিতে এই যে করে রেখে দিলাম।
খাবো না কিন্তু আমি এসব শাক।
ও বাবা, খাবা না বাবা? কি করবো তাহলে বলো বাবা, না খেলে হবে বাবা? কি খাবো আমরা, কি খাবো বলো? শাক খেয়েই থাকতে হবে। ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসছি না বাবা, দেখ তো
হ্যাঁ।
কি হয়েছে। কাঠের উনুনে ভাত বসানো, দেখে আসি, দেখি কি হলো। ওরে বাবা, আমি সকালবেলা কি তাল লাগে যে আমার। এই তো ভাত উতলে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। আর ওদিকে আবার গ্যাসে বসানো। এবার শাকটাকে বসাবো। এই শাক আর এই যে পালং শাক, এই যে কেটেছি, এই রান্না করবো আজকে। অন্ধকার, রান্নাঘরটা দেখা যায় না। এই যে কড়াই বসানো, দেখেছে? চলো রান্নাটা করে নিই তাহলে, ঠিক আছে?
হুম।
একটুখানি চিংড়ি আছে, চিংড়িটা দিয়ে করব পালং শাকটা, ব্যাস। আর এই শাকটা ভাজা করব রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো, ওই যে কড়াই তেতে গেছে, আমি তাড়াতাড়ি রান্না করে নিই।
হুম।
এই দেখো কোনটুকু হয়ে গেছে, ভাজলে আরো একটুখানি হয়ে যাবে। ঠিক আছে, তুমি যাও তো বা, যা যা যা, রাখো, কাটো কাটো কাটো।